Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। সময়টা ছিল দু হাজার বাইশ সাল, তখন জুলাই মাস। হঠাৎ করে ইডির তল্লাশি এবং অর্পিতা মুখার্জির দুটি ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার এবং সোনার গহনা, বিদেশি মুদ্রা বাজেয়াপ্ত করেছিল ইডি। মনে হচ্ছে বিষয়টা অতীত, কিন্তু বেশি অতীত নয়। দু হাজার বাইশ সাল, আজ দু হাজার পঁচিশ। তো তখন থেকেই কিন্তু সন্দেহ দানা বেঁধেছিল যে এই যে টাকা কোথা থেকে এলো। তারপর সেই টাকার খোঁজ আপনারা জানেন, খোঁজ করতে করতে জানা গেল যে বিভিন্ন ব্যক্তিরা এই টাকা এনে জড়ো করেছিলেন এক জায়গাতে। তার মধ্যে এখন বর্তমানে সিবিআই তদন্ত করে যেটা জানতে পারল যে চাকরি চুরি হয়েছে। সবাই বলছিল এতদিন যে চাকরি চুরি হয়েছে, চাকরি চুরি করা টাকা, তার জন্য শিক্ষামন্ত্রী, তারপরে হচ্ছে আরও অনেক রকম লোকজন যারা হচ্ছে এই বিভিন্ন পদে ছিলেন, সবাই জেলে ছিলেন, আপনারা জানেন, কেউ কেউ ছাড়া পাচ্ছেন, কেউ কেউ এখনও জেলে আছেন। তাহলে এই প্রথম কিন্তু শুরু হয়েছিল সেই পঞ্চাশ কোটি টাকা আর সোনার গহনা টহনা এগুলো দিয়ে। আজ দু হাজার পঁচিশ সাল, এখন এতদিনে সিবিআই কি তদন্ত করছে, ইডি কি তদন্ত করছে, তার ওপরেও একাধিক প্রশ্ন রয়েছে মানুষের যে কি তদন্ত করছে সিবিআই, কি তদন্ত করছে ইডি, এতদিন কেন লাগে, কি ব্যাপার। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই চাকরি চুরির সঙ্গে যারা জড়িত তারা কিন্তু শিক্ষিত চোর। সুতরাং চুরি করার সময় সেই যে প্রমাণ, সেই প্রমাণ কিন্তু বেশিরভাগটাই লোপাট করে ফেলা হয়েছিল তখন। তাহলে এখন সিবিআই ইডি কেন, বিশ্বের সবচেয়ে যারা উল্লেখযোগ্য যে সমস্ত তদন্তকারী সংস্থা রয়েছেন তাদেরকেও যদি এই তদন্তের ভার দেওয়া হয়, তারাও কিন্তু পুরো বিষয়টা খুঁজে পাবেন না। আপনারা জানেন ওএমআর জালিয়াতি, ওএমআর ওএমআর এর নাম্বার চেঞ্জ করে দেওয়া হয়েছে, স্ক্যান করার পরে সেই ওএমআর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম অনেক অনেক কথা শোনা গেছে। তারপরে এটাও আপনাদের মনে থাকবে যে যখন থেকে টাকা উদ্ধার হলো তারপরে বিভিন্ন জায়গার কলেজের সামনে, স্কুলের সামনে অনেক জায়গায় অনেক নথিপত্র পোড়ানো হয়েছে, সেগুলোও ভাইরাল হয়েছে ভিডিও। তো যাই হোক, এই চোররা কিন্তু অশিক্ষিত চোর ছিল না, সবাই শিক্ষিত চোর। সুতরাং চুরি করার আগে কিভাবে সেই চুরি থেকে বাঁচা যাবে তার কিন্তু নাইনটি পারসেন্ট কাজ তারা করেই রেখেছিল। কিন্তু ওই টেন পারসেন্ট বা ওয়ান পারসেন্টও যদি বেঁচে থাকে সেখান থেকেই ধরা পড়বে চোর, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, এখন সিবিআই চার্জশিট যেটা দিয়েছে সেখানে বলছে এক হাজারের বেশি চাকরি চুরি হয়েছে। ভাবুন, তাহলে এক হাজারের মতো খবর তারা পেয়েছে যে এক হাজারের মতো চাকরি চুরি হয়েছে। চাকরি চুরি হয়েছে কিন্তু হাজার হাজার। সেক্ষেত্রে এক হাজার চাকরি চুরির তথ্য সিবিআই এতদিনে খুঁজে পেয়েছে। ওই যে বললাম, সব তথ্য খুঁজে পাওয়া সম্ভব নয়, সেই তথ্য সব নষ্ট করে ফেলা হয়েছে। তাই এবং চার্জশিটে যে সমস্ত ব্যক্তিদের নাম রয়েছে সেই নামগুলো আপনারা জানেন, তাও আমি আবারও বলছি। আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, বিধায়ক মানিক ভট্টাচার্য তিনিও রয়েছেন এর মধ্যে, শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষ, এদের সঙ্গে আবার এর যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে লেনদেন তারও তথ্য প্রমাণ কিন্তু ইতিমধ্যেই পাওয়া গেছে। আবার আমাদের যে কাকু, কাকু কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম মতামত জানাচ্ছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। সেটা নিয়ে বিস্তারিত পরে একটি ভিডিওতে আলোচনা করব আমরা, যে চুয়ান্ন অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ গঠনের প্রক্রিয়া চলছে। ভাবুন, আমি তো কয়েকজনের নাম বললাম, মোট চুয়ান্ন জনের বিরুদ্ধে কিন্তু এই যে চার্জশিট, পরবর্তী চার্জশিট সেগুলো গঠনের কিন্তু প্রক্রিয়া চলছে। তো এই অবস্থায় কবে এর সুরাহা হবে সেটা কিন্তু এখনই আমাদের বোঝা যাচ্ছে না। তবে যে মেন তিন অভিযুক্তের বিরুদ্ধে দুর্নীতির অনেক প্রমাণ পাওয়া গেছে, তাদের কিন্তু একজন হচ্ছে মন্ত্রী আর দুজন হচ্ছে ওই তাদের সাইডের লোক। মোট তিনজন চার্জশিটের মামলায় যেটা রয়েছে তিনজনের নাম, তার মধ্যে মেন কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রী। তো তাদেরও জামিনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন আবেদন হচ্ছে, কোনো কোনো জায়গায় জামিন হচ্ছে, কোনো কোনো জায়গায় জামিন হচ্ছে না। তো এই জন্য এখনও সবার জেল বন্দি, জেল মুক্তি কিন্তু হয়নি। চল্লিশ পৃষ্ঠার চার্জশিট কিন্তু দেওয়া হয়েছে। এই চল্লিশ পৃষ্ঠার চার্জশিটটা হচ্ছে, যে চার্জশিট দেওয়া হয়েছে তার প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং ঘনিষ্ঠরা তারা নিয়ে নাকি এক হাজার চাকরি চুরি করেছে। ভাবুন, চাকরি চুরি হয়েছে হাজার হাজার, সেখানে বলা হয়েছে এক হাজার। মোটামুটি তিনজনের নাম, তারা হচ্ছে অয়নশীল আর সন্তু গাঙ্গুলি। তাহলে পার্থ চ্যাটার্জি, অয়নশীল আর সন্তু গাঙ্গুলি, এই তিনজন নিয়ে আর মোট চুয়ান্ন জনের বিরুদ্ধে কিন্তু চার্জশিট গঠনের কাজ চলছে, এমনটাই আমরা জানতে পারছি। তবে এই কাজ দু হাজার বাইশ থেকে এখন দু হাজার পঁচিশ, এরপরে আরও কত বছর লাগবে সেটা কিন্তু কেউ জানে না। সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে আর দেখতে হবে কি হয়, কারণ আমাদের হাতে কিছু করার নেই, কিছু করার নেই। আমাদের দেখা ছাড়া, শোনা ছাড়া আর কিছু করার নেই। ঠিক আছে, আন্দোলন আন্দোলন কতবার করবেন? আন্দোলন করলেও দেখুন বছরের পর বছর আন্দোলন করলেও কোনো কাজ হচ্ছে না।
তারপরেও আন্দোলনের একটা গুরুত্ব রয়েছে, কিন্তু সবাই সেই গুরুত্ব দেয় না, যেটা আমাদের রাজ্যে তো হচ্ছেই না। কারণ এতদিন ধরে বসে থাকা চাকরি প্রার্থী, অনেক অনেক বিষয়ের অনেক চাকরি প্রার্থী, তাদের কিন্তু না রেজাল্ট বেরোচ্ছে, অনেক জায়গায় রেজাল্ট বেরিয়ে প্যানেল বেরিয়েছে, তাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, বিভিন্ন রকম কারণ, কোর্টের কেস ফেস এইসব নিয়ে সব কিন্তু একটা খিচুড়ির মতো অবস্থা হয়ে আছে। তো এই সমস্যা কবে মিটবে কেউ বলতে পারছে না। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।